সম্প্রতি ভারত আটটি চিতাবাঘ কিনল নামিবিয়া থেকে। কী তার কারণ তা আমি জানাবো বাংলা হ্যাক্সের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। এমনটা জানা আছে যে ভারতে একসময় বেশ এশিয়াটিক চিতা ছিল, কিন্তু ক্রমে তা খাদ্যাভাব, জায়গা অভাবে অবলুপ্ত হয়ে যায়। উনিশশো সাতচল্লিশ সালে সর্বশেষ ভারতে চিতার মৃত্যু ঘটে এবং উনিশশো বাহান্ন সালে অফিসিয়ালি এই চিতাকে অবলুপ্ত ঘোষণা করা হয়। আজ পঁচাত্তর বছর পর ভারত সরকার নামিবিয়া থেকে আটটি চিতা কেনে, যার পাঁচটি ফিমেল ও বাকি তিনটি মেল, এবং এই বাঘগুলি সংরক্ষণ করা হবে মধ্যপ্রদেশের কুনো ন্যাশনাল পার্কে। এই cheetah special Boeing four seven four প্লেনে মডিফাইড কেজে ভরে আনা হয়। এবং ইন্টারেস্টিং বিষয় এই যে পুরো জার্নিতে এই চিতাগুলি খালি পেটে থাকে। কারণটা অবশ্য সিম্পল, কারণ জার্নি অবস্থায় যাতে তাদের কোনো নসিয়া এর মতো সিচুয়েশনে না পড়তে হয়। তবে উনিশশো সত্তর সালে ভারত ইরানের সাথে এশিয়ান চিতা কেনার ডিল করে। বদলে ভারত ইরানকে এশিয়ান লায়ন দেওয়ার প্রস্তাবেও রাজি হয়, বাট আলটিমেটলি এই ডিল ক্যান্সেল হয়ে যায়। এবার আমি জানাবো এই চিতাগুলি আনার পিছনে কী কারণ। ভারতের এনভায়রনমেন্ট মিনিস্টার জানান, এই চিতাগুলির রিইন্ট্রোডাকশনের মূল লক্ষ্য চিতা মেটা পপুলেশন প্রতিষ্ঠা করা এবং চিতা সম্প্রসারণের জন্য জায়গা প্রদান করা। আরও জানান যে ভারতীয় তৃণভূমিতে পরিবেশগত ফাংশন পুনঃপ্রতিষ্ঠা করা, যা এশিয়াটিক চিতার বিলুপ্তির কারণে হারিয়ে গেছিল। এই ছিল আজকের ভিডিও। যদি আপনার এই সম্পর্কে কিছু বলার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। And stay tune for next video.